হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত রোয়াকুলি গ্রামে।
আরো আছে ভাই, আরো বাছুর দুটা আছে।
রোয়াকুলী গ্রামে বাদল ভাইয়ের ছোট্ট একটি পারিবারিক খামারে আসছি।
আমার এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান মানে বার্মা,
সেখানে মোট আমরা 10টা গরু আছে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
অনেক বড় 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 গরু।
তার মাঝখানে আমরা প্রথম যে দুটো গরু দেখাচ্ছি, এই দুটো গরুর নাম হচ্ছে বার্মা গরু।
মূলত খাবার কি খাবার, মূলত খাবার হচ্ছে আপনার শুকনো বিছালি আর হচ্ছে ভুসি।
বার্মা এখন শুধু সে সকালবেলা সকালে খাবার দিচ্ছে, তা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার গরুগুলো তো অনেক সুন্দর করছেন।
আমরা এই গরুর বিষয় সম্পর্কে তাকে জানবো এবং হচ্ছে বলবো।
কতদিন আগে কিনছেন আপনি? গরু আমার আছে 2 বছর। 2 বছর। 2 বছর।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভাই, এটা কোন জাতের গরু আপনি কি বলতে পারবেন?
এইটা আপনার এই যে ফ্রিজিয়ান, মানে আপনার এই যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ফ্রিজিয়ান।
পাকিস্তানি শাওয়াল না পাকিস্তানি ফ্রিজিয়ান? পাকিস্তানি ফ্রিজিয়ান। এই গরুটার বয়স কতদিন?
এই গরুর বয়স আমার হাতে মানে 3 বছর আছে।
3 বছর আসছে। গরুকে তো সকালে খাবার দিচ্ছেন তাই না? কি কি খাবার দিলেন?
সকালে বিসিলি ছিল না তো, বিসিলি আর একটু ঘুষি দেন।
বিসিলের একটি ভেসে। পাশাপাশি অন্য কোনো ট্রিটমেন্ট? গরুটার জোরটা অনেক সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে গরুটা। গরুটা আপনার কাছে 3 বছর আসছে। এর ভেতরে কি ব্যাপারী বা কোনো ব্যাপারী ট্যাপারি দেখাইছেন ভাই?
ব্যাপারী একবার আসছিল, দেখছিল, 5 লাখ 80 দাম বলছিল জোড়া।
5 লাখ 80 দাম বলছে। আপনার আইডিয়া কত ছিল?
আমি বলতাম যে 6 লাখ হলে বেশি দেবো, তার দাম ছিল।
6 লাখ হলে 6 লাখের ভিতরে টার্গেট আছে আপনার। হ্যালো ভিউয়ার্স, আমরা এই গরুটা আপনাকে খুব দেখুন, আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা প্রথম যে গরুটা দেখাইছিলাম সে গরুটা ভাইয়ের
খুব ভদ্র, আমি খাদ্য খাদ্য দিলে সেবা ভালো করি।
5 লাখ 80 দাম বলছে, ভাই কিন্তু 6 লাখে রেখেছে। দেখা যাক গরুটা কেমন কি হয়।
কাজ এখানে
তারপরে আপনারা দেখুন যে গরুটা খুবই সুন্দর এবং খুবই ভালো গরু। সে কোনো কিছু বলছেন, আমরা সাইড থেকে দেখাচ্ছি।
কৃষির ভিতরে
গরুটার ঝোরটা দেখুন কত সুন্দর, একেবারেই নিখুঁত, কোনো খুঁত নেই।
নিয়ে পাগল খেলা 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 মানুষের দেখতে ভালো হয়েছে।
পাশে আমরা আপনাদেরকে দেখালাম যে ভাই, এই গরুটার বয়স কতদিন? পাশে 2 নম্বর গরুটা, এটা 2.5 বছর।
ওইটা 2.5 বছর।
এটা কি কেনার আপনার বাড়ির গাভীর বাছুর?
এটা বাড়ি আমার গাড়ি বাচ্চা হয়েছিল।
গাভীর বাচ্চা হয়েছিল। এটার তো জাত আপনি বলতে পারবেন যে
ওটা যা এখন ওরা বলছিল যে বার্মা, ওই যে ফ্রিজিয়ান বার্মা, বার্মা, হ্যাঁ, খুব মোটা করে হবে।
ফ্রিজিয়ান বার্মা। তাহলে এর বয়স আছে 2.5 বছর হলো। এটা কি কোনো ব্যাপারীরা দেখে দাম টাম বলছে আপনার?
ওটা এখন 300 টাকা বলছে, 3 লাখ।
300 3 লাখ বলছে। দেখুন গরুটা আমরা আপনাদেরকে খুবই সুন্দর করে দেখানো হচ্ছে। গরুটার দাম বলছে 3 লাখ। আপনার আইডিয়া কত ছিল ভাই?
আমি বলছি ভাই বললাম না জোড়ায়।
এটা কুরবানিতে আপনি বেচবেন তাই না?
জি জি জি,
কুরবানিতে বেচবেন।
ছিলাম বাইরে অন্য সাইডে আছে গরুটা।
আমরা 3 নম্বর গরুর কাছে আসছি। দেখুন গরুটা
তো এটা কি জাতের গরু আছে আপনার?
এটা মনে করেন যে ই দাও, আপনার ই করে দাও।
পাকিস্তানি শায়াল, পাকিস্তানি শায়াল।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা ইনি কতদিন যাবত পড়ছেন ভাই?
কত জিজ্ঞেস করেন তো কতদিন
আমরা গরুটা খুবই সুন্দর এবং আমরা আগে পুরোপুরি দেখাচ্ছি
অনেক বড় চুট পা গুলো অনেক সুন্দর এবং
এই
মাংস
অনেক
কুরবানি আলি 2 বছর
পাগুলা
সুন্দর এবং মোটা তাজা একটা গরু।
হবে
অনেক মোটা তাজা।
এই গরু তো শিং হয় না নাকি?
না,
এই সময় শিং হয়।
দেখুন যে আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি গরুটা,
জি, এই গরুটা অনেক সুন্দর গরু আছে। তো আপনাদের তিনটা গরু আছে, তিনটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর।
যে খামারে মোট তিনটা গরু, তার আগে তারপর আরো আছে, সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে।
এই গরুটার মানে বয়স কতদিন হবে?
এই কুরবানি আলি 2 বছর হবে।
বয়স কত
আজ দাঁতই
এই গরুটার? বয়স মোট 2 বছর।
দাঁতনি?
এগুলো এখনো দাঁত হয়নি।
দাঁতে
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করবো দাঁতের কথাটা আপনি বলবেন, ঠিক আছে? আচ্ছা, এই গরুটার কি দাঁত ছাড়া আছে নাকি দাঁত
দেখুন
না, এখন দাঁত নেই।
দাঁত নেই?
এখনো
বয়স কতদিন হতে পারে?
বয়স আমাদের হাতে এসে প্রায় 2.5 বছর মতো,
2.5 বছরের মতো।
2.5 বছর।
2.5 বছর ধরা চলে।
তো অনেক সুন্দর হয়ে গেছে গরুটা। দাঁতার পরে তো গরুটা আরো সুন্দর হবে আশা করি।
2.5 বছর কি হবে?
এই গরু কি ব্যাপারী দেখানো হয়েছে ভাই?
গরুটা শান্ত নিজস্ব জায়গায়।
না, এটা এখন দেখানো হয়নি।
এটা এখনো দেখানো হয়নি, দামের আইডিয়া করা যাবে না যেহেতু।
এই গরুটার কানটাও কিন্তু অনেক লম্বা এবং অনেক সুন্দর গরু,
দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর এবং তার জোরটা আরো শান্তশিষ্ট একটা গরু এখানে।
অনেক শান্ত শিষ্ট একটা গরু। খাবার কি সব গরুর একই খাবার দেওয়া হয়?
একই খাবার, ওই বসে আর দিছিল তখন 21 60 89 24
017 21 60 89 24। তো এই নাম্বারে যদি আপনার গরু পছন্দ করি, কোনো ভিডিও দেখার মাধ্যমে গরুটা যদি পছন্দ করে এবং আপনার কাছে কল করে, তাহলে অবশ্যই আপনি কলটা রিসিভ করবেন এবং তার সাথে কথা বলবেন।
ভাই ফোন নম্বরটা আপনি আরেকবার বলেন।
017 21 60 89 24।
017 21 60 89 24। এই নাম্বারে যদি আপনাকে যে কেউ এই ভিডিও দেখার পরে এই নাম্বারে যদি আপনাকে যে কেউ ফোন করে তাহলে আপনি অবশ্যই ফোনটা রিসিভ করবেন এবং রিসিভ করলে আপনাকে যদি দামা দর করে তাহলে আপনি অবশ্যই তাদের সাথে কথা বলবেন এবং আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সবসময় ফোন কাছে রাখবেন এবং আপনি তাদের সাথে কথা বলতে পারবেন।